ভগবান বলিলেন, হে পার্থ, যাহারা আমাতে মন নিবিষ্ট করিয়া নিত্যযুক্ত হইয়া আমাকে পরম শ্রদ্ধার সহিত উপাসনা করেন, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ সাধক। যাহারা মহাপরায়ণ হইয়া একমাত্র আমাকে ধ্যান করিতে করিতে উপাসনা করেন, হে পার্থ, আমি তাহাদের মৃত্যুময় সংসার সাগর হইতে অচিরে উদ্ধার করিয়া থাকি। আমাদের যদি মন স্থির রাখিতে না পারো, কোনো কোনো অভ্যাস দ্বারা সমাহিত হইয়া আমাকে পাইতে চেষ্টা করো। যে সকল ভক্ত আমার পরায়ণ হইয়া শ্রদ্ধা সহকারে এই অমৃত তুল্য ধর্মের অনুষ্ঠান করেন, তাহারা আমার অত্যন্ত প্রিয় ভক্ত। ভগবানকে একনিষ্ঠভাবে ডাকতে হবে, একবারে না পারিলে বারবার চেষ্টা করতে হবে, বারবার চেষ্টা করে তাকে ডাকতে হবে, তার প্রতি মন একনিষ্ঠ করতে হবে। ফলের আশা করা যাবে না, নিষ্কাম ভাবে কর্ম করে যেতে হবে। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্ম বলি ব্রহ্ম বিদ্যাত্রী সন্ধ্যা মুক্তি জ্ঞানী অর্থমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্ত নাশিনী বেদাত্রিয়ায় পরমানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরি। যাই হোক, আত্মারাম একদিন মন স্থির করলো সে বনে যাবে, বনে গিয়ে তার আত্মবিসর্জন দেবে। আত্মবিসর্জন দেবে। সে কি করলো, কাউকে কিছু না বলে আস্তে আস্তে বনের দিকে রওনা হলো। বনের দিকে যাইতে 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 গভীর বনের ভিতরে গেল। সেখানে গিয়ে আস্তে আস্তে বনে গহীন বনে যায়, গহীন বনে যায়। কিছু দূরে যাওয়ার পরে তার মনে একটা গান পড়ে গেল, দীনবন্ধু রে তুমি বিনে আমার কেহ নাই, ও দীনবন্ধু রে তুমি বিনে আমার কেহ নাই,
হরি বল গোবিন্দ।
ও আমার অপরাধী দেহ লইয়া বলো আমি কোথা যাই ভবে আমার কেহ নাই।
যারা আমার আপন ছিল সবাই আমার পর হইল গো। ওই আমার মনের দুঃখ বোঝার মতো এমন বান্ধব কেহ নাই ভবে, আমার কেহ নাই।
হরি বল, জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রমানন্দে।
দশ ইন্দ্রিয়
হরি হরি বল, হরি বল, জয় হরি।
তারাই দিল কুমন্ত্রণা গো। ও দয়াল তুমি যদি দাও ফেলে দাঁড়াবার জায়গা নাই হবে আমার কেহ নাই। ও দীনবন্ধু রে,
হ্যাঁ প্রভু রে, সব তোমার ইচ্ছে প্রভু।
তুমি বিনে আমার কেহ নাই। ওরে মায়ার সংসার জালে দয়াল তোমায় রইলাম ভুলে গো। মাওলা তার আমি কেঁদে বলে ঘর সারিয়া, বাইরে তাই ভবে আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই।
হরি বল।
গান গাওয়ার পরে তার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কোথায় পাবে জল?
হাঁটতে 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 অদূরে দেখে একটা সরোবর। সরোবরে গিয়ে জল পান করছে। জল পান করতে গিয়ে দেখে এক সন্ন্যাসী ঠাকুর, সেও জল পান করতেছে। জল পান করার পরে জিজ্ঞাসা করতেছে, ব্রাহ্মণ ঠাকুর তুমি কোথায় যাবে? এই তো পথ দিয়ে চলে যাচ্ছিলাম, জল তৃষ্ণা হলো তাই জল খাইতেছি। তা বাবা তুমি কোথায় যাবে? আর তোমার মুখটা এত মলিন কেন বাবা? মনে হচ্ছে তুমি অনেক দুঃখী। বলছে, হ্যাঁ বাবা, আমি সত্যিই অনেক দুঃখী বাবা। আমি অনুপসুন্দর নগরের রাজা, কিন্তু আমার মনে কোনো সুখ নেই। ধন দৌলত টাকা পয়সা অনেক আছে, কিন্তু আমার মনে কোনো সুখ নেই। কেন বাবা তোর মনে সুখ নেই কেন? বলছে আমার একটা সন্তান নেই। তোর সন্তান নেই তাতে কি হয়েছে, তাতে দুঃখের কি আছে? হ্যাঁ বাবা, আমি মারা গেলে আমার এই টাকা পয়সা কে খাবে? আমার বংশ রক্ষা হবে কিভাবে? আমি মারা যাওয়ার পরে আমার মুখে কে অগ্নি দেবে? কে বা আমার এই পুত্র নামক নরক যন্ত্রণা থেকে রক্ষা করবে, মুক্তি দেবে? তারপর সন্ন্যাসী বাবা বলল, দেখি তোর হাতটা। হাতটা বাড়াই দিল। হাতটা দেখে বলল কি, ও আত্মারাম, এ কি বাবা, তুই এত পাপ করেছিস যে তোর এ জন্মে তো সন্তান হবেই না, আরো সাত জন্মে তুই বাবা হতে পারবি না আত্মারাম। বলছি রে, কি বলছো প্রভু, আমার আর সাত জন্মে বাচ্চা হবে না, তবে আমি এই যন্ত্রণা নিয়ে কিভাবে কাটবো? আমি আমি আর বাঁচতে চাই না প্রভু। লুটোই পড়ল চরণে, আমি আর বাঁচতে চাই না, এই যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না। একজনে আমি সহ্য করতে পারতেছি না, আমি সাত জন্মে কিভাবে সহ্য করব? তার চেয়ে তুমি আমাকে মৃত্যু দাও, না হলে তুমি সাত জন্মের কথা যখন বলতে পারছো, তবে আমাকে মুক্তির পথ, মুক্তির উপায় খুঁজে দাও। তখন একটু ধ্যানস্থ হলো। ধ্যানস্থ হয়ে একটা ফল দিল হাতে, ধ্যান ভঙ্গ করে, নে এইটা বউ স্ত্রীকে খাওয়া, খাওয়ানোর পরে দেখবি তোর একটা সুসন্তান হবে। ও কি করছে, এত খুশি হয়েছে, এত খুশি জীবনে কখনো হয় নাই। খুশিতে কি করে পাগল হয়ে গেছে খুশিতে, ধুলায় গড়াগড়ি যায়, চরণে গলা গড়াগড়ি যায়। তারপরে তার মনের যত যন্ত্রণা মনে হয় শেষ হয়ে গেছে। এখন বলছে, আসলে সে তো কোনো কোনো ব্রহ্মচারী সন্ন্যাসী নয়, সে যে আমার গোবিন্দ এসেছে ভক্তের মনের বাসনা পূর্ণ করার জন্য।
হরি বল। জয় জয় সাই গুরু বৈষ্ণব সাই প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি
সেই ভক্ত ভক্ত ডাকলে পরে সে ছাড়তে পারে না, ভক্ত ডাকছে তাই সে চলে এসেছে, ভক্তের ডাকে সে চলে এসেছে সেই ভক্তের মনের বাসনা পূর্ণ করার জন্য। তাই তারা দুজনে আলিঙ্গন করছে। আয় রে ভক্ত পরশ করি মনের জ্বালা, মনের জ্বালা দূরে যাবে।
হরি বল।
আয় রে ভক্ত পরশ করি এই কিতাব জ্বালা দূর হইবে। আয় রে ভক্ত পরশ করি এই ভব জ্বালা
গোবিন্দ তোমার ঈশ্বর।
দূরে যাবে। আয় রে ভক্ত পরশ করি, আয় রে ভক্ত পরশ করি। এভাবে তার কাছ থেকে বিদায় নিল। কি হেঁটে যাবে না দৌড়ে যাবে বাড়িতে, খুশির আনন্দ স্ত্রীকে জানাবে। তাড়াতাড়ি হেঁটে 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 বাড়ির দিকে রওনা হলো। অদূরে বসেই ডাকতেছে, দুন্দুরিকা, দুন্দুরিকা। বলছে, তুমি এত চিৎকার করছো কেন অদূরে বসে? দৌড়ে গিয়ে স্ত্রীকে জড়াই ধরছে, বলছে, জানো দুন্দুরিকা, আজকে যে আমি কত খুশি হয়েছি, কত আনন্দ পেয়েছি, আমার জীবনে আর কোনোদিন এত আনন্দ উপভোগ করিনি দুন্দুরিকা। আমি যে আজ গোবিন্দর চরণ পেয়েছি দুন্দুরিকা, আমি যে আজ গোবিন্দর চরণে আশ্রয় পেয়েছি।
হরি বল হরি বল হরি বল।
জানো জানো দুন্দুরিকা, আমার মনে আজ কত আনন্দ, আমি আজ বড় আনন্দিত দুন্দুরিকা। আরো একটা খুশির খবর আছে, জানো দুন্দুরিকা, আমি যে বাবা হব, তুমি হবে মা, আমাদের একটা সুসন্তান হবে।
তারপরে ওরা বলছে, যাও তুমি স্নান করে এসে এই ফলটা খাও। আচ্ছা তুমি যাও। কিন্তু দুন্দুরিকা রানী খুশি হতে পারে না, সে সন্তান চায় না, তার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তাই সে সন্তান চায় না, সে নিঃসন্তানই থাকতে চায়। তারপরে কি করলো, দুন্দুরিকার একটা বোন আছে, তার তিন চারটা ছেলে মেয়ে, আরও একটা বাচ্চা হবে, কিছুদিনের উত্তম সন্তান। তো ও করলো কি, তার বোনকে খবর দিয়ে নিয়ে আসলো। বোন খবর দিয়ে নিয়ে আসলো, বোন আসলো। আসার পরে বলছে, দিদি একটা কথা বলবো শোনো। বলে বল। তোর তো তিনটে চারটে বাচ্চা আছে, আর একটা বাচ্চা হবে, ওই বাচ্চাটা আমাকে দিয়ে দে, আর তোকে কিছু টাকা পয়সা দিয়ে দিই, টাকা পয়সা দিয়ে তুই ওদের মানুষ করবি। বলছে ভালো কথা, দিবি তাহলে। তোকে কিছু টাকা পয়সা দেওয়ার প্রলোভন দেখালো। আর রাজামশাই আমার জন্য একটা ফল নিয়ে আসছে, এই ফলটা খেলে নাকি আমার একটা সন্তান হবে, আমি তো সন্তান চাই না, তাই এই ফলটাকে কি করবো জানিস, গরুকে খাওয়াই দেবো। অন্য কোথাও ফেলে রাখলে হয়তো রাজার চোখে পড়বে, রাজা কষ্ট পাবে, এটা গরুকে খাওয়াই দিই। তারপর ওই ফলটা গরুকে খাওয়াই দিল, গরুকে খাওয়াই দিল। এদিকে বোনের সাথে কথা হয়ে গেল, বোন চলে গেল। এভাবে আস্তে আস্তে দুই মাস যায়, তিন মাস যায়, চার মাস যায়, চার পাঁচ মাস হয়েছে পর এখন পেটটা একটু ভারী করার দরকার। রাজামশাই তো বুঝতে পারবে না, বুঝতে পারবে যে রাজা পেটটা ভারী হলে যে আমার বাচ্চা বড় হইতেছে। ও কি করছে, কিছু কাপড় চোপড় দিয়ে পোটলা বানাইয়ে পেটে বেঁধে রাখলো। পেটে বেঁধে রাখার পরে পঞ্চমাস হলো, পঞ্চমাসে অনুষ্ঠান করলো, সপ্তমাস হলো সাতভক্ষণ করলো, নয় মাস হলো অনুষ্ঠান করলো, ধুমধাম মহাসমারোহের সাথে অনুষ্ঠান করলো। অনুষ্ঠান করার পরে দশ মাস হলো, বাচ্চা হলো। বাচ্চা হলো, দিদি খবর দিল, বাচ্চা নিয়ে আসলো। বাচ্চা নিয়ে আসলো, একদিন হলো, দুদিন হলো, ষষ্ঠ দিন ঘনিয়ে এলো। ষষ্ঠ দিনে নাম রাখা হবে, ষষ্ঠ রাত্রে সব মানুষজন আসছে। কিন্তু এদিকে বাচ্চার কান্না থামে না। তোলা জলে কি পোলা বাঁচে মাগো, বাঁচে না। একটু একটু দুধ খায় গরম করে, একটু চিনির জল খায়, একটু মিষ্টি জল খায়, তাতে কি খিদা মরে? খিদা মরে না। মায়ের দুধ পায় না, মায়ের দুধ হবে কি করে, সে তো সন্তানই হয় না তার, মায়ের দুধ হবে কি করে? তা বাচ্চা কানতে আসছে, রাজামশাই বলে এত কান্না করে কেন?
বলছে কি, রাজামশাই একটা কাজ করো, আমার তো দিদির একটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটা মারা গেছে, তুমি দিদিকে নিয়ে আসো, তো দিদির দুধ পান করাবো। আচ্ছা ঠিক আছে। দিদিকে খবর দিয়ে নিয়ে আসলো, দিদি আসলো, দিদির কোলে বাচ্চা দিল, মায়ের কোলে গিয়ে বাচ্চা দুধ পান করে সুস্থ হয়ে গেল। এদিকে গোয়াল ঘর থেকে একটা শিশুর কান্না আসছে, ওয়া ওয়া ওয়া, বাচ্চা কান্না করতেছে। এখন কিরে বাচ্চার কান্না? তাই রাজামশাই গেল ওখানে, যাই দেখে কি গরুর পেট থেকে একটা বাচ্চা বের হয়েছে। কি ব্যাপার, গরুর পেটে বাচ্চা? দাস দাসী নিয়ে গিয়া গরুর পেটের ওই বাচ্চাটাকে নিয়ে আসলো, কাপড় চোপড় পেঁচাইয়া নিয়ে এসে ওরে দেখতে মানুষের মতোই হয়েছে, কিন্তু কান দুইটা একটু বড় হয়েছে গরুর মতো, তাই ওর নাম রাখছে গোকর্ণ। গরুর মতো দেখতে, কান দুইটা, এই জন্য গোকর্ণ নাম রাখছে। যাই হোক, আর এদিকে ওই যে ছেলে, ওই ছেলের নাম রাখছে মায়ের নামের সাথে মিলাইয়া দুন্দুরিক। দুন্দু মায়ের নাম দুন্দুরিকা, দুন্দু। আর আমাদের ধর্মগ্রন্থ চারখানা বেদের নাম ঋক, সাম, যজুর, অথর্ব। তো প্রথম বেদের নাম ঋক, ওই ঋক ওই ছেলের নামের সাথে বসাই দিল দুন্দুরিক। তা আর ওই যে গোকর্ণ, কান দুটো বড় হয়েছে, ওর নাম রাখছে গোকর্ণ, কান বড় দেখে। যাই হোক, ওই গোকর্ণকে আর দুন্দুরিককে ওর মা মাসি মিলে সবাই আনন্দ ফুর্তি করে বড় করতেছে, বড় হইতেছে, বড় হইতেছে, দিনের পর দিন যায়, এক মাস, দুই মাস, পাঁচ মাস, ছয় মাস, বছরের পর বছর। আগে তো এরকম স্কুল কলেজ ছিল না, আগে তো চার পাঁচ মাস হইলেই, চার পাঁচ বছর হইলেই স্কুলে দিয়ে দিত, পাঠশালায় দিয়ে দিত। এখন অনেক স্কুল কলেজ আছে। ওই সময় গুরুর গৃহে গিয়ে ওই শিক্ষা লাভ করতে হইতো। তো বারো বছর বা পনেরো বছর না হলেও এখানে দেওয়া যেত না। তো ওদের বারো বছর হইল। বারো বছর হওয়ার পরে কি করলো, ওর বাবা ওকে দুই ভাইকে নিয়ে গুরুর গৃহে চললো। গুরুর গৃহে গিয়ে ওদের দুই ভাইকে গুরুর গৃহে দিয়ে আসলো। তো গুরুর গৃহে দিয়ে আসলো। দুন্দুরি কি করছে, কিছুদিন পাঠদান করার পরে ও বাড়িতে চলে আসলো। আর গোকর্ণ এক মনে এক চিত্তে ওই শিক্ষায় শিক্ষিত হইতেছে, শিক্ষা লাভ করতেছে। এখন গোকর্ণ বাড়িতে আই, এই দুন্দুরিক বাড়িতে আইসা এরে মারে, ওরে ধরে, এর ঘরে আগুন দেয়, এর ফসল নষ্ট করে, প্রজাদের অতিষ্ঠ করে ফেলছে।
ও আর বাড়িতে একদিনও থাকতে পারে না সুস্থ হইয়া, শুধু ঝগড়া ঝাড়ি বিপদ এটাই সেটাই। ওর বাবাই তো প্রতিদিনই সালিশি করতে হয়, তো ওর বাবাও অতিষ্ঠ হয়ে গেছে, কি করবে। এদিকে ওর মা আর ওর মাসি দুইজনে মিলে একটু ঝগড়া তর্কাতর্কি করতেছে। ওরা তো ঝগড়া জানে না, একটু তর্কাতর্কি করতেছে। তো রাজামশাই শুনকে বলে কি, তর্কাতর্কি করতেছে কেন, আমি একটু আড়ালে থেকে শুনি। তো শুনে কি ওর মাসি বলতেছে, মা বলতেছে, গোকর্ণর মা বলতেছে যে আমার ছেলে দেখছো কত ভালো, আমার ছেলে কি সুন্দর শিক্ষা দান করতেছে গুরুর পাঠশালায় বসে, আর তোর ছেলে, তোর ছেলে এত অত্যাচারী হয়েছে যে কেউ কে মানে না, প্রজাদের অতিষ্ঠ করে ফেলছে। কয় হয় ওইটা তোমার ছেলে, ওইটা তো হচ্ছে গরুর ছেলে, তো গরুর পেটে হয়েছে, তুমি কি জন্ম দিছো? আর আমার ছেলেকে তুমি মন্দ কথা বলতেছো, তো গরুর ছেলে হয়েছে। এই কথা যখন রাজামশাই শুনছে, শোনার পরে কি আর আছে রাজামশাই, তো অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থায়, এত বড় বিশ্বাসঘাতকতা আমার সাথে, না আমি আর এই সংসারেই থাকবো না, এই সংসারে ত্যাগ করে দেব।
হরি বল।
তারপরে ও করছে কি, কাউকে কিছু না বলে সকাল হতে না হতেই আস্তে আস্তে রওনা হয়েছে। রওনা হয়েছে, ও বনে চলে যাবে, আবার বনে চলে যাবে। তো বনে চলে যাবে। এদিকে গোকর্ণের শিক্ষাদান শেষ, ও বাড়িতে আসবে। তা বাবা যাচ্ছে এদিক থেকে, ছেলে আসছে ওদিক থেকে। এখন দুজনের মাঝপথে এসে দেখা, বলছে বাবা তুমি যাচ্ছ কোথায়? বাবা জানিস না, তোর ছোট ভাইয়ের অত্যাচারে গ্রামবাসী সবাই অতিষ্ঠ, আমিও অতিষ্ঠ হয়ে গেছি, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি আবার বনে গিয়ে বনে থাকবো। তো বনে যাবে ভালো কথা, তো বনে খাবেটা কি, থাকবে কোথায়? ও আমার গোবিন্দ এক ব্যবস্থা করে দিবে।
তা ঠিক আছে বাবা, তুমি যখন বনে যাবে, ওইখানে বনের ভিতরে, গহীন বনের ভিতরে যাইয়ে দেখবা কি একটা আনন্দ আশ্রম আছে, ওই আনন্দ আশ্রমে যাবা। ওই আনন্দ আশ্রমে তুমি গেলে তোমার থাকা খাওয়া কোনো অসুবিধা হবে না, ওইখানে যাও। আচ্ছা ঠিক আছে। ও আস্তে আস্তে বনের দিকে যাবে।
যাও কই লইয়ে যাও কই সেটা ই করিও না, ভিডিও করে তো ভিডিও ওদিকে একটু পিছনে যাও।
এদিকে ও মারা শুনছেন, আমাদের আমাদের কিন্তু একটা অভিশাপ নিয়ে চলতে হয়। আমাদের কথা কিন্তু পেটে পচে না, জানেন?
কইলাম
এক থাল ভাত ভাত হজম হয় কিন্তু কথা হজম হয় না। এটা কিন্তু একটা অভিশাপের কারণে
সত্যিকার কথা।
আমরা কিন্তু অভিশাপ প্রাপ্ত। এটা হয়েছিল কিভাবে জানেন? কুরুক্ষেত্র যুদ্ধ তো সবাই জানেন। তো কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তৃতীয় পাণ্ডব ওই কর্ণকে শিরচ্ছেদ করছিল। কর্ণ তো আসলে কুন্তির ছেলে, বড় ছেলে, সেইটা তো আর পঞ্চপাণ্ডব জানতো না যে ওদের ভাই। তো যুদ্ধের সময় ওই কর্ণকে শিরচ্ছেদ করে ফেলাইছে। পরে কুন্তি করছে কি, ওই মুন্ডটা নিয়ে ঘরের কোণে গুজই রাখছে, ঘরের কোণে গুজই রাখছে। তো যখন গভীর রাত্র, গভীর রাত্রের সময় কি করছে, ওই মুন্ডুটা নিয়ে, ছিন্ন মস্তকটা নিয়ে বুকে জড়িয়ে ধরে কাঁদছে, বাবা বাবা তুই যে আমার ছেলে, তাই যদি জানতো ওরা তোর ভাই, তাহলে তোকে এই ছিন্ন অবস্থায় দেখতে হতো না আজ আমাকে। আমি বড় পাপী রে, আমি বড় পাপী, আমি মা হতে পারিনি, আমি এক হতভাগী। আমি আজ তোর মুন্ডু নিয়ে মুন্ডু নিয়ে কত যন্ত্রণা পাচ্ছি জানো বাবা, আমি বলতে পারিনি তোর জন্মের কথা।
টান করিয়ে দেওয়া লাগবে,
তাই কি করছে, ওদিকে যুধিষ্ঠির শোনে মা কান্না করছে, মা কান্না করছে, কি ব্যাপার, কান্নার শব্দ কিসের?
দোষ করিয়ে
তো কান্নার শব্দ শুনে যুধিষ্ঠির আসছে মায়ের কাছে। এ কি রে মা, তুমি আমাদের এই চিরশত্রুর মস্তক নিয়ে কান্না করছো কেন মা? তুমি তো খুশি হওয়ার কথা, আমি আমরা চিরশত্রুকে নিধন করেছি, তোমার তো খুশি হওয়ার কথা, তুমি খুশি না হয়ে তুমি কান্না করছো।
জানিস বাবা, জানিস না তো বাবা, এই যে তোর বড় ভাই, যে আমার বড় সন্তান। কি মা, তুমি এত বড় অন্যায় করেছো মা, আমরা তো ধর্মযুদ্ধ করতেছিলাম, তুমি কেন আমাদের দিয়ে এত বড় অধর্ম করালে মা, কেন অধর্ম করালে, কেন মা, কেন এত বড় অধর্ম করালে মা? বলছে বাবা, আমি যে বলতে পারিনি, আমি যে বলতে পারিনি ওর জন্মের কথা, তাই তো আছে এমন দশা। তখন বলছে মা, তুমি যখন বলতেই পারো নাই, যাও, তোমরা নারীকুল এমন অভিশাপ পাবে মা, তোমরা নারীকুল আর কোনোদিন কথা পেটে হজম করতে পারবে না। যে কথাই হবে তোমরা আজ না হয় কাল, কাল না হয় পরশু বলে দিবে। তাই তো এই মহিলাদের পেটে কথা পচে না, ভাত হজম হয়ে যায়, কথা হজম হয় না।
আগে তীর দিস
গ্রাম্য ভাষায় আছে না যে পেটে কথা পচে না, তাই মহিলাদের পেটে কিন্তু কথা পচে না। সাবধান বাবা, কেউ কিন্তু বলবেন না মনের কথা। এমন এমন কথা আছে যে
দিয়ে দিন ভাবছি।
কি এমন এমন কথা আছে যে কথা স্ত্রীর কাছেও বলা যায় না। তাই সাবধান থাকবেন, কথা বলবেন না। এ কথা আজ বছর, আজ না হোক কাল না হোক পাঁচ বছর পরেও কিন্তু বলে দিবে। তা পুতের বউর কাছে বলেও আপনাদের অপমান করতে পারে। এই জন্য মনের কথা, অতি গোপনীয় কথা কারো কাছে, মহিলাদের কাছে অন্তত পক্ষে বলবেন না। এভাবে মহিলারা অভিশপ্ত হয়েছিল। যুধিষ্ঠির অভিশাপ দিয়েছিল নারীকুলকে।
ও দিদি।
এরপরে আত্মারাম কি করলো, আবার বনের দিকে রওনা হলো। সে বনে থাকবে, বনে খাবে এই বিশ্বাস নিয়ে। তো বনের ভিতরে চলতে চলতে একটা গান শুরু করছে, দয়াল তোমায়
আমার কই দিকে যেতে দেবো আমার এই জিনিসগুলো লোকজন আছে।
আমি ডাকার মতো ডাকতে জানলাম না।
দেওয়া লাগে, মালাটা দেওয়া লাগে। কয়দিকে যাম কও?
ও দয়াল তোমায় আমি ডাকার মতো ডাকতে জানলাম না। ও তোমায় ডাকার মতো ডাকতে জানলে থাকতো না, ডাকতে জানলাম না।
এখন সাধুরে নিয়ে দাও।
ও দয়াল তোমায়
আমার সর্বসাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে।
ডাকার মতো ডাকতে জানলাম না।
আমি সাধুর নিয়ে গাইছি।
ও তোমায় ডাকার মতো ডাকে তারা,
হ্যাঁ।
তাদের তুমি দাও গো সারা গো। ও ভাবে আমি বড় কপাল পোড়া।